Breast cancer early sign, স্তন ক্যান্সারের সবচেয়ে প্রথম লক্ষণ কি জানেন? লড়াই করার জন্যে রইল চিকিৎসকের পরামর্শ। Breast cancer early sign, বহু মহিলা ও পুরুষও এই রোগে আক্রান্ত। কিন্তু ঠিক কিভাবে নিয়ন্ত্রণ করা যায় এই মারণ অসুখ, জেনে নিন। স্তন ক্যান্সার এক ভয়াবহ পরিস্থিতি তৈরি করছে বর্তমান বিশ্বে। বহু মহিলা ও পুরুষও এই রোগে আক্রান্ত। কিন্তু ঠিক কিভাবে নিয়ন্ত্রণ করা যায় এই মারণ অসুখ, জেনে নেওয়া যাক বেঙ্গালুরুর ফর্টিস হাসপাতালের মেডিকেল অঙ্কোলজি ও হেমাটো অঙ্কোলজি বিভাগের অধিকর্তা চিকিৎসক ডা. নীতি রায়জাদার থেকে। স্তন ক্যান্সার তিন শূন্য পেরোনো ভারতীয় মহিলাদের এর থেকে বড় ভয় সম্ভবত আর কিছু নেই। চিকিৎসকরা বলছেন, স্তন ক্যান্সারের ক্ষেত্রে রোগ নির্ণয়ের চাবিটি থাকে আক্রান্তের কাছেই। তাঁদের মতে সেলফ ডিটেকশনের কোনো বিকল্প নেই এক্ষেত্রে। ভারতীয় মহিলাদের মধ্যে ক্রমশই এই রোগের প্রকোপ বাড়ছে। কিভাবে বুঝবেন এমন ঘোরতর অসুখ শরীরে বাসা বাঁধছে কিনা? স্তনে তৈরি হওয়া মাংসের পিণ্ড সবসময় চামড়ার আড়ালেই থাকে। এছাড়া স্তনবৃন্তের আশপাশেও এই ধরনের মাংসের দলা থাকলে তা এড়িয়ে যাবেন না। মাংসপিণ্ডগুলি টিপলে যদি শক্ত লাগে তাহলে অতি অবশ্যই চিকিৎসকের কাছে যান। তবে এছাড়াও কিছু লক্ষণ রয়েছে যেগুলি অবহেলা করলেই বিপদ। কিভাবে বুঝবেন এমন ঘোরতর অসুখ শরীরে বাসা বাঁধছে কিনা? স্তনে তৈরি হওয়া মাংসের পিণ্ড সবসময় চামড়ার আড়ালেই থাকে। এছাড়া স্তনবৃন্তের আশপাশেও এই ধরনের মাংসের দলা থাকলে তা এড়িয়ে যাবেন না। মাংসপিণ্ডগুলি টিপলে যদি শক্ত লাগে তাহলে অতি অবশ্যই চিকিৎসকের কাছে যান। তবে এছাড়াও কিছু লক্ষণ রয়েছে যেগুলি অবহেলা করলেই বিপদ। স্তন ক্যান্সারের একটি মূল উপসর্গ হল স্তন থেকে বাহুমূল পর্যন্ত অংশে কোনো রকম মাংসপিণ্ড তৈরি হওয়া। কিন্তু এছাড়াও অন্য উপসর্গ দেখা দিতে পারে, যেমন স্তনবৃন্ত থেকে রক্তের মতো স্রাব, স্তনবৃন্ত ভিতর দিকে বসে যাওয়া, বৃন্তের চারপাশে খসখসে ত্বক, লালচে ভাব, রক্ত জমাট বাঁধা, বাহুমূলে ফোলা ভাব, ত্বকে পরিবর্তন, স্তনবৃন্তের কাছে ব্যথা বা আকার আকৃতিগত পরিবর্তন। মূলত মাস্টেক্টমি অর্থাৎ ব্রেস্ট সার্জারি এবং লম্পেক্টমি অর্থাৎ টিউমারের অংশ বাদ দিয়ে দেওয়া হয় সার্জারির মাধ্যমে। এছাড়াও টিউমারের পার্শ্ববর্তী কিছু টিস্যু কেটে দেওয়া হয়। এই অপারেশনের পর অর্থাৎ যদি লম্পেক্টমি হয় তাহলে পরবর্তীতে হরমোন থেরাপি, রেডিয়েশনের মাধ্যমেই চিকিৎসা করা হয়। এতেই সাধারণত কাজ হয়ে যায়। ক্যান্সার কোষ নির্মূল করা যায়।
যদি এর পরও কোনো প্রি ক্যান্সার সেল রয়ে যায়, টিস্যু থেকে যায় এবং পরবর্তীতে ফিরে আসার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে কেমোথেরাপির পরামর্শ দেওয়া হয়। স্তন ক্যান্সারের চিকিৎসা চলার সময় যৌনতা, গর্ভাবস্থা এবং ডিম্বাণু উৎপাদনের উপর প্রভাব ফেলতে পারে। এক্ষেত্রে ট্রিটমেন্ট শুরুর আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে নিন, যদি পরবর্তীতে গর্ভধারণের পরিকল্পনা থাকে।